সূরা বুরুজ, এ কয়েক মিনিটে একটা কথা বলি। সূরা বুরুজ এর তফসিরের মধ্যে ঈমাম আহমদ বীন হাম্বল রহমতুল্লাহ আলাই, যিনি বায়ান্ন খণ্ড মুসনাদে ইমাম আহমদ চুয়াল্লিশ হাজার সুচল্লিশ হাজার হাদিসের ভান্ডার লিখেছেন। সুবহানাল্লাহ বলেন। বুখারী শরীফে সাত হাজার দুইশত পঁচাত্তরটা হাদিস। তবে ইমাম বুখারীর মুখস্থ হাদিসের সংখ্যা তিন লক্ষ হাদিস মুখস্থ ছিল না। আহা, এক লাখ সহি হাদিস আর গায়রে সহি দুই লক্ষ, সর্বমোট তিন লাখ হাদিস। আর উনি বুখারী শরীফ লিখছেন ছয় লক্ষ হাদিস থেকে বাছাই করে, ছয় লাখ হাদিস থেকে বাছাই করে। প্রত্যেক হাদিস লেখার আগে উজু করছেন, দুই রাকাত নফল নামাজ পড়ছেন, আল্লাহর সাথে ইস্তেখারা করেছেন, রওজাতুল জান্নার মধ্যে বসে হেডলাইন বুখারী শরীফের তরজমাতুল বাব বলে ওগুলো কায়েম করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ইমাম বুখারী জন্মগত অন্ধ ছিলেন, বুখারী শরীফ লিখিন্ন ভাইত্য, তিন লাখ হাদিস মুখস্থ করিন্ন ভাইত্য, ছয় লাখ হাদিস উত্তন সাত হাজার দুইশো পঁচাত্তর হাদিস বাছাই করিন্ন ভাইত্য। বেয়াগিন কেন করল? ওই ঘরের বুড়া মা উগ্র আছে দে, এ মা এবার দোয়াই ফেজিয়ে দে। সুবহানাল্লাহ। মায়ে দোয়া করে দে, আল্লাহ তুই ইব্রাহিমের খলিলুল্লাহ বানাইও, মুহাম্মদের সমস্ত নবীর সর্দার বানাইও, ইউসুফরে আল্লাহ দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দান করছ, মুসারে কালিমুল্লাহ বানাইও, ইসমাইলের জবিহুল্লাহ বানাইও। আল্লাহ রে, আর ফোয়ার নাম মুহাম্মদ, বাফর নাম ইসমাইল, ইবার বাফর নাম ইব্রাহিম। সুবহানাল্লাহ হন। আল্লাহ ইব্রাহিমের উসিলায়, ইসমাইলের উসিলায়, মুহাম্মদ রাসূলুল্লাহর উসিলায় আয় আর ফোয়ার দুবো চোখ ফেরত চাই। সাথে সাথে গুমত্তু নড়িয়ে দেখে দে এবার চোখ দুনো একদম কমপ্লিট, একদম নওজওয়ান আমলের মতো, কোনো ডিস্টার্ব নেই। স্বপ্ন যুগে আল্লাহ বলে দিছেন, রাদ্দাল্লাহু আলাইকা বাসারাকা বিদুআই উম্মিকা, তোমার মায়ের দোয়ায় আল্লাহ তোমার চোখের জ্যোতি ফেরত দিয়েছে। আল্লাহু আকবার। এই জন্য দুনিয়ার সবচেয়ে বড় পীর নিজের মা বাপ, সবচেয়ে বড় মুরব্বী নিজের মা বাপ। আল্লাহ এই মা বাবার খেদমত করার তৌফিক দান করো, সন্তুষ্টি আর দোয়া নেওয়ার তৌফিক দান করো, আমিন বলেন।